চর্ম রোগ, যেটা আমরা দাঁত আরও ইত্যাদিভাবে আমরা এটাকে চিনি, চর্ম রোগ বিভিন্ন রকমভাবে হয়, বিভিন্ন ধরনগতভাবে হয়। আজ বিজ্ঞান বলছে এই চর্ম রোগ যদি তোমরা সারাতে চাও, একেবারে দূর করতে চাও, তাহলে তোমাকে তোমরা হিজামা করো। হিজামার কিছু পয়েন্টস অবশ্যই রয়েছে, সেই পয়েন্ট অনুযায়ী যদি আপনি চর্ম রোগের জন্য কাপিংয়ের ঠিক পয়েন্ট ঠিকঠাক বসাতে পারেন, আপনার কয়েক হাজার দিনের চর্ম রোগ, কয়েক দিনের চর্ম রোগ এটা একেবারেই নির্মূল করতে পারে হিজামা। হিজামা শুধু এই না, হিজামা এটাতেও সাহায্য করে যে আপনার রক্তের মধ্যে মিশে থাকা যে বদ টক্সিনগুলো, যে বদ বিষয়গুলো, সেগুলো এর খুব দ্রুত দুই খুব দ্রুত এটাকে সরাতে পারে। এবং হিজামা করলে আপনার চর্মরোগের যতগুলো সমস্যা আছে এগুলো সমাধান হবে, আপনার রক্ত চলাচল বৃদ্ধি পাবে, আপনার শরীরের মধ্যে যে সমস্যাগুলো, রক্ত যে বাসা বাঁধছে, এগুলো আস্তে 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 একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। আপনারা বারবার হিজামা করেন, সব চিকিৎসাই হিজামার মধ্যে রয়েছে। এটা এখন বিজ্ঞান বলছে না, প্রায় চোদ্দোশো থেকে পনেরো হাজার বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলে গিয়েছে যে, যে আমার উম্মত তোমরা হিজামা করো, হিজামার মধ্যেই সব শিফা রয়েছে। চর্মরোগের জন্য হিজামা আমাদের চেম্বারে করা হচ্ছে। যদি আপনারা চান চর্মরোগের জন্য, অথবা মাইগ্রেনের সমস্যা, অথবা পিঠের ব্যথা, অথবা হাঁটুর ব্যথা, অথবা ঘাড়ের ব্যথা, যে কোনো ব্যথার জন্য আপনারা আমাদের সাথে পরামর্শ করে আপনি আমাদের সাথে বিনা মেডিসিন, বিনা ঔষধে আপনার চিকিৎসা নিতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।